হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। ঘটনা স্ক্রিপ্টিংয়ে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে দারুণ আছো এবং সুস্থ আছো। আজকে তোমরা মেনলি দুটো ঘটনা শুনবে এবং আমি ডেফিনেটলি বলতে পারি, আমি শিওর দিয়ে বলতে পারি, আজকের প্রথম ঘটনাটা শুনে তোমাদের পিলে অবধি চমকে যাবে। তোমরা এরকম কিছু করার আগে বারবার ভাববে যে এরকম করা কি ঠিক হবে। তবে আমি সেই ঘটনার প্রথমেই কিছু বলে স্পয়লার দিচ্ছি না, তোমাদের পুরোটাই সাসপেন্স থাক। আর আমি এটুকু বলছি, এই ঘটনাটার যত ভেতরে যাবে তত তোমাদের মনে হবে এরপর কি হবে, এরপর কি হবে। তো আর একদম দেরি করো না, তোমরা সিট বেল্ট বেঁধে নাও, চুপটি করে বসে পড়ো, কানে টুক করে হেডফোনটা লাগিয়ে নাও। আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে, আর এই রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই কানে হেডফোনটা লাগিয়ে নিতে হবে আর চুপটি করে বসে পড়তে হবে। আশা করছি তোমাদের সব কিছু কমপ্লিট। চলো এবার আমরা পাড়ি দেই ভূতের রাজ্যে। হ্যালো অমিত দাদা, কেমন আছেন? আমি শেখ শাহিল হোসেন 99 বলছি, পূর্ব মেদিনীপুরের কাঁথি শহর থেকে। আমি এবছর কলেজে ভর্তি হলাম। তোমাদের আশীর্বাদে আমি উচ্চ মাধ্যমিকে 77% নাম্বার পেয়ে পাশ করেছি। আমার নামের সাথে 99টাও বলো, কারণ এটি আমার কাছে একটা শুভ নম্বর ও এই নম্বরটি আমি আমার ক্রিকেট খেলার জার্সি নাম্বারও রেখেছি। তোমার কণ্ঠে ঘটনা শুনতে আমার খুবই ভালো লাগে, তাই আমিও তোমায় একটা ঘটনা বলতে চাই আবারও। যদি তোমার ও তোমার টিমের এই ঘটনাটা ভালো লাগে তাহলে ভৌতিক কথা পরিবারে শোনাতে অনুরোধ করলাম। এটি আমার পাঠানো ভৌতিক কথা পরিবারে দ্বিতীয় ঘটনা। প্রথম ঘটনাটা 700 নম্বর এপিসোডে শোনানো হয়েছে। আর বেশি কথা না বলে আজকের ঘটনাটা শুরু করছি। এই ঘটনাটা আমি শুনেছিলাম আমার এক দূরসম্পর্কের মামার কাছে। তার নাম আমি গোপন রাখছি। ঘটনাটি ঘটেছে তার এক বন্ধুর ভাই ও ভাইয়ের দুই বন্ধুর সাথে। সেই বন্ধুর ভাইয়ের নাম দিলাম সম্রাট, একদম কাল্পনিক, এবং এই ঘটনায় জড়িত সবার নাম কাল্পনিক। শুরু করছি আমার ঘটনাটা। তবে ঘটনাটা শুরু করার আগে আমি বলতে চাই, ঘটনাটা একটু গল্পের আকারে লেখা বলতে পারো, মানে যেরকম সাজিয়ে গুছিয়ে লেখা হয় ঠিক তেমন। তাই কেউ আবার ভেবে বসো না এটা বানানো লেখা। যাই হোক দাদা, আর কথা বাড়াচ্ছি না, তুমি অবশ্যই যদি মনে হয় ঘটনাটা শুনিও।
ঘটনাটা একটা পুরনো গ্রামকে নিয়ে, যার নাম জগৎবল্লভপুর। এখনও কিছু মানুষ থাকে, কিন্তু বেশিরভাগ বাড়ি ফাঁকা পড়ে আছে। তাদের মধ্যে একটা বাড়ি আছে যার চারপাশ লতা পাতা আর কাঁটা ঝোপে ঢাকা। লোকের মুখে পরিচিত দেবরাজদের পুরনো বাড়ি নামে। এই বাড়ির চারিপাশে জড়িয়ে আছে শত গল্প, ভূতের গল্প, অভিশাপের কাহিনী কিংবা নিখোঁজ হয়ে যাওয়া মানুষদের কথা। 50 বছর ধরে কেউ এখানে বাস করেনি, কেউ গেলে ফেরেনি, এই কথাটাই বিশ্বাসে পরিণত হয়েছে। আর সেই বাড়ির গল্প শুনেই তিন বন্ধু রন, সম্রাট আর অভিক ঠিক করে ফেলল তারা ওই বাড়িতে একটা রাত কাটাবে, অর্থাৎ তারা বলতে গেলে ইনভেস্টিগেশন করবে এবং সেই ভিডিওটা আপলোড দেবে ইউটিউবে। তাদের ধারণা ছিল সব ভূতের গল্পই বানানো। ওরা চেয়েছিল প্রমাণ করতে যেসব কিচ্ছু হয় না। কিন্তু রাতটা যেমনভাবে ওদের শুরু হয়েছিল তেমনভাবে শেষ হয়নি। 14ই জানুয়ারি, সময় মোটামুটি রাত্রি 9:43 মতন। রন, সম্রাট আর অভিক একটা পুরনো বাস ধরেছিল। ঝোপঝাড়ের ভেতর দিয়ে কাদা পেরিয়ে যখন তারা বাড়িটার সামনে পৌঁছালো তখন রাত 9টা পেরিয়ে গেছে। বাড়িটার গেট ভাঙা, লোহার কাঠামো মরচে খেয়ে গেছে। হঠাৎ একটা পাখির ছেঁড়া পালক এসে রনের মুখে লাগে। সম্রাট হাসতে হাসতে বলল, এই তো রন ভাই, শুরু হয়ে গেছে অলরেডি, ভূতের পাখি তোমায় চিহ্ন করে নিল। রন বিরক্ত গলায় বলে উঠল, এই চুপ কর তো, ভূতের চেয়ে পেটের পোকা বেশি ভয়ঙ্কর এখন। কিছু খাবার এনেছিস তো? অভিক বলে উঠল, খাবার টাবার পরে, আগে চ্যানেলের রেকর্ডিং শুরু করি, ব্যাটারি ফুল চার্জ করা আছে, গিয়ার রেডি। অভিক মোবাইলে রেকর্ডিং শুরু করে। মুখের সামনে ধরে বলতে থাকলো, বন্ধুরা, আজকের রাতটা আমাদের জীবনের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চারের একটা রাত। আমরা ঢুকেছি সেই কুখ্যাত ভূতের বাড়িতে, দেবরাজদের পুরনো বাড়ি। চলো দেখাই যাক ভূত বলে কিছু আছে কি না। তারা তিনজন ধীরে ধীরে ঢুকে পড়ল সেই বাড়ির দরজা পেরিয়ে। যখন তারা বাড়ির মধ্যে ঢুকল তখন তারা দেখল ভেতরটা ধুলোময়, ছাদের কড়ি থেকে ঝুলে আছে মাকড়সার জাল, বাতাস নেই, কিন্তু একটা স্যাঁতস্যাঁতে গন্ধ যেন গায়ে লেগে থাকছে। সম্রাট নিচু গলায় বলে উঠল, এই বাড়িতে কারোর থাকার চিহ্ন তো নেই দেখছি, কিন্তু তবুও মনে হচ্ছে কেউ যেন তাকিয়ে আছে। রন হঠাৎ থেমে আস্তে গলায় বলল, এই চুপ কর তো, তোরা কি কেউ একটা পায়ের আওয়াজ শুনলি? তারা সবাই শুনল মেঝেতে কারোর চাপা পায়ের হাঁটার শব্দ শোনা যাচ্ছে। অভিকের চোখ তো কপালে, বলল, এইটা আমাদের কেউ না, আমি তো ক্যামেরায় দেখছি, আমরা ছাড়া আর কেউ নেই। এরই মধ্যে তাদের পেছনের ঘর থেকে একেবারে হঠাৎ কিঞ্চিত কান্নার মতো শব্দ আসে, যেন কেউ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। সম্রাট কাপা গলায় বলল, ওইটা কি ছিল ভাই? তারা টর্চ জ্বালিয়ে নিয়ে সামনের ঘরটার দিকে এগোতে থাকে। ঘরের দরজাটা খোলা, ভেতরে একটা কাঠের চেয়ার, আর তার উপর বসে আছে একটা মেয়ে, পেছন ফিরে, মাথা নিচু, চুলটা ভেজা। রন হাঁপাতে হাঁপাতে সেই মেয়েটাকে জিজ্ঞাসা করল, এই এই কে আপনি? এখানে কি করছেন এত রাতে? মেয়েটি তাদের কোনো কথার উত্তর দেয় না। সম্রাট ফিসফিস করে বলল, এই ভাই, আমরা সবাই এখান থেকে চলে যাই, আমার কিন্তু কিছু ভালো লাগছে না। হঠাৎ মেয়েটা তার মাথা ঘোরায়, তার মুখ দেখা যায় না, তার চোখে কোনো মণি নেই, আছে শুধু গর্ত, আর মুখে শুকনো রক্ত লেগে আছে। মেয়েটি শীতল ভাঙা কণ্ঠে বলে উঠল, তোমরা তোমরা আর ফিরবে না। এরপর তারা তিনজন দৌড়ে পালাতে গিয়ে দেখতে পেল বাড়ির দরজা আর খোলা নেই, সেটি বন্ধ হয়ে গেছে। ভেতর থেকে একটা কান্নার শব্দ আসছে, কোনো পুরুষ কণ্ঠে শোনা যায় চাপা গর্জনের মতন। সেটি বলে উঠল, এইবার আমরা খেলব, শুরু করব তোদের স্মৃতি মুছে ফেলার খেলা, চল চল। এই বলে সেই কণ্ঠ ভয়ানকভাবে হাসতে লাগলো। ভয়, আতঙ্ক আর অন্ধকারে ওরা তিনজন একে অপরের হাত ধরে দৌড়ে যাচ্ছিল। কিন্তু একটা বাঘ ঘুরতেই রন আর সম্রাট দেখল অভিক তাদের সাথে নেই, সে যেন কোথায় হারিয়ে গেছে। রন চিৎকার করে বলে উঠল, অভিক, এই অভিক, তুই তুই কোথায় গেলি ভাই? আরে ভাই মজা করিস না, আমার খুব ভয় লাগছে রে, এই অভিক। সম্রাট টর্চের আলো ফেলে চারিদিকে দেখল, বলল, এই তো আমাদের সঙ্গে ছিল, হঠাৎ কোথায় গেল? যেন বাতাসে মিলে গেল। ওরা দেখল অভিকের ক্যামেরা মাটিতে পড়ে আছে আর স্ক্রিনে একটা স্ক্রিপ্ট প্লে হচ্ছে বারবার। তারা আসছে। সম্রাট নরম গলায় বলল, মনে আছে স্টেশন মাস্টার কি বলেছিল আমাদের? যারা যায় আর ফিরে আসে না। হঠাৎ তারা দেখল একটা ঘরের দরজা খুলে গেল নিজে থেকে।
ওরা ভয়ে ভয়ে ভেতরে ঢুকল আর দেখতে পেল দেওয়ালে পুরনো কিছু ছবি টাঙানো আছে। তার মধ্যে থেকে একটা ছবিতে তাদের দুজনের নজর যায়। সেই ছবিতে একজন সুদর্শন ভদ্রলোক ও তার পাশে এক বালিকা দাঁড়িয়ে আছে। ছবির নিচে লেখা আছে দেবরাজ সেনগুপ্ত ও কন্যা অপর্ণা সেন। হঠাৎ সেই ঘরের এক কোনায় টেবিলের ওপর থেকে একটা পুরনো চামড়ার ডায়েরি পড়ে থাকতে দেখে রন। পাতাগুলো পোকায় কাটা, শুকিয়ে গেছে। দেখে বোঝাই যায় ডায়েরিটা বেশ পুরনো। রনি সেটা তুলে নিয়ে পড়তে শুরু করল। আমি অপর্ণা সেনগুপ্ত। আমার বাবা এখানে কাজ করতেন এক সাহেব কোম্পানির অ্যাকাউন্টেন্ট অফিসার হিসেবে। তারা রাত্রে যেসব পরীক্ষা চালাতো তা কোনো মানুষকে জীবিত রাখার মতো ছিল না। এক এক করে বাড়ির চাকর, দারোয়ান, রান্নার লোকেরা হারিয়ে যেতে লাগলো। এক রাতে বাবাও গেলেন না ফেরার দেশে। কিন্তু তারা ফিরে এসেছিল রক্তে ভেজা দেহ নিয়ে, চোখ ছাড়া মুখ নিয়ে। তারা আমাকে ঘুমোতে দেয় না। আমি এখনও এখানে আছি, এই বাড়ির দেওয়ালের মধ্যে। যারা আসে তারা চলে না, তারা থাকে অন্য রূপে, অন্য ছায়ায়। ঠিক সেই মুহূর্তে দরজার বাইরে থেকে কারোর গলা ভেসে আসলো। অভিক অসুস্থর মতন হালকা স্বরে বলে উঠল, রন, সম্রাট, আমি ফিরে এসেছি। রন হতবাক হয়ে জিজ্ঞাসা করল, তুই তুই কোথায় ছিলি ভাই? তোর গলা তো কাঁপছে কেন? অভিক ধীরে ধীরে বলল, আমার ভেতরে কেউ আছে রে ভাই, আমি জানি না ভাই, হঠাৎ করে আমার কি হলো আমি বুঝতে পারছি না। মনে হচ্ছে আমার ভেতরে কেউ ঢুকে আছে। সম্রাট ভয়ানক কণ্ঠস্বরে বলে উঠল, ওয়ে ভাই, এ মনে হচ্ছে না আমাদের অভিক, এ তো অন্য কিছুই রে। দেখ দেখ কেমন টলমল করছে। সম্রাটের কথা শেষ হতে না হতেই অভিক মাটিতে লুটিয়ে পড়ে। তার ভেতর থেকে একটা হাসির শব্দ বের হয়, পুরুষ কণ্ঠ, গলাটা কাঁপছে। তার ভেতর থেকে কোনো এক অশরীরী কণ্ঠে বলে উঠল, তোমরা তোমরা খেলা শুরু করেছ, এখন সেই খেলা আমাদের শেষ করতে হবে। একে একে সব মরবি, সব। এরপর হঠাৎ বাড়ির প্রতিটা দরজা খুলে যেতে থাকে, একে একে নিজে নিজে থেকে। তাদের সঙ্গে একটা বিভীষিকাময় মুহূর্ত তৈরি হয়। তারা তারা অস্পষ্ট ছায়ামূর্তি দেখতে পায়। তাদের কারো হয়তো চোখ নেই, কেউ বা ভয়ানক হাসি দিচ্ছে। এরই মধ্যে হঠাৎ একটা মেয়েলি কণ্ঠে কেউ বলে উঠল, কেন এসেছিস? সব মরবি, সব।
রন চিৎকার করে বলে উঠল, না না না, আমরা এসেছিলাম একটা শুধু ভিডিও বানাতে, বিশ্বাস করো। সেই ছায়ামূর্তিটি বলে উঠল, তুই বিশ্বাস করিসনি আমাদের অস্তিত্বে, তুই প্রমাণ চেয়েছিলি, প্রমাণ পাবি, এইবারই তোরা প্রমাণ পাবি। অভিক মেঝেতে পড়ে আছে, তার শরীরটা নিস্তেজ, কিন্তু তার চোখের কোণ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। রন আর সম্রাট কোন রকমে ওকে ধরে নিয়ে দ্বিতীয় তলায় আসে। সম্রাট অশ্রু ভরা চোখ নিয়ে বলতে লাগলো, রন, রন তুই বল কি করবো এখন? অভিক আর আগের মতো নেই, কেমন যেন হয়ে গেছে ও। রন শ্বাসরুদ্ধ গলায় বলে উঠল, তুই দেখছিস না ভাই, যেভাবে ও কথা বলছিল, ওর কথাটা কেমন যেন, অভিকের ভেতরে যেন কেউ ঢুকে গেছে। দুজনেই কিছুক্ষণ চুপ করে থাকে। হঠাৎ দেওয়ালের পাশের একটা জানলার কাঁচ ভেঙে পড়ে যায়। ঠান্ডা বাতাস ঢুকে পড়ে ঘরের মধ্যে, আর সেই হাওয়ায় ভেসে আসে একটা অদ্ভুত কণ্ঠ, নিচে এসো, তোমাদের অপেক্ষা করছি আমরা, আজকের খেলাটা এখনো বাকি, চলে এসো নিচে। কিছুক্ষণ পর তারা বুঝতে পারে কিছু একটা ভয়ানক রহস্য আছে এই অভিশাপের মূলে। রন বলল, আমরা যদি জানতে চাই ওদের অভিশাপের কারণ, তাহলে কি? রন বলল, ভাই যে করে হোক কারণটা খুঁজে বার করতে হবে, না হলে আমরা রেহাই পাবো না। এরপর তারা খুঁজতে খুঁজতে খুঁজে পায় একটা সিঁড়ি, যার ওপর পুরো কাঠের দরজা, তাতে কোনো তালা নেই, কিন্তু বাইরে থেকে বন্ধ। অনেক ধাক্কা দেওয়ার ফলে সেই দরজাটা খুলে পড়ে। এরপর তারা প্রবেশ করে এক অন্ধকার গুহার মতো বেসমেন্টে। টর্চ জ্বালিয়ে বেসমেন্টে এগোতেই সামনের দৃশ্য দেখে তাদের হাত পা ঠান্ডা হয়ে যায়। তারা দেখতে পায় মেঝের ওপর পড়ে আছে একটা লোহার খাঁচা, আর সেই খাঁচার মধ্যে কিছু হাড়গোড় পড়ে আছে। ঠিক তখনই পেছন থেকে আস্তে আস্তে হাঁটতে লাগলো অভিক, কিন্তু ওর মুখ আর নর্মাল নেই, কেমন যেন একটা হয়ে গেছে। অভিকের ভেতরের সেই অশরীরী কণ্ঠ বলে উঠল, তোরা এত দূর এসে গেছিস, তাহলে আর ফিরে যেতে পারবি না। হঠাৎ অভিক ছুটে আসে সম্রাটের দিকে। রন চিৎকার করে ওঠে, অভিক, আমি জানি তোর ভেতরে কেউ আছে, যদি শুনতে পারিস প্লিজ থাম, থাম। অভিকের মুখে কিছুক্ষণের জন্য ভয়ঙ্কর মুখটা মিলিয়ে যায়, যেন ভেতরে অভিক সত্যি কিছু বলতে চায়। অভিক দুর্বল স্বরে বলল, রন, আমাকে মুক্ত কর, আমাকে মুক্ত কর রন। ওরা অভিককে নিয়ে সেখান থেকে ছুটে যায় দরজার দিকে। সাথে সাথে কর্কশ আর্তনাদ শোনা গেল, তাতে মিশে আছে পুরুষের গলা, বহু কান্নার শব্দ মনে হচ্ছে, আর একটা মেয়ের কণ্ঠ ভেসে আসলো, অবশেষে আমি শান্তি পেলাম। হঠাৎ একটা তীব্র আলো জড়িয়ে পড়ে পুরো বেসমেন্টে, চোখে কিছু দেখা যায় না। তারা সবাই দৌড়তে গিয়ে মেঝেতে পড়ে যায় ও জ্ঞান হারায়।
রন যখন আবার চোখ খোলে সে দেখে সে বাড়ির বাইরে, ধুলোমাখা ভোরের আলো পড়েছে। পাশে আছে সম্রাট, নিস্তেজ। অভিক নেই, আর দেবরাজের বাড়ি সেটাও নেই, যেন কোনোদিনও ছিলই না। রন ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। চারপাশে কুয়াশা, গাছের ফাঁকে সূর্য উঠেছে। তার জামা ছেঁড়া, হাতে রক্ত আর মাথায় ধুলো। পাশে পড়ে আছে সম্রাট আর একটু দূরে পড়ে আছে অভিক, তবে চোখ বন্ধ। রন ধীরে ফিসফিস করে বলে উঠল, আমরা বেঁচে আছি? এটা স্বপ্ন ছিল না তো? রন সম্রাটকে ঠেলা মেরে জাগায়। সম্রাট চোখ মেলে তাকায়, কাঁপা কাঁপা গলায় বলে, অভিক কোথায়? রন মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর হাত দিয়ে দেখিয়ে দেয়। তারপর তারা কিছু লোকের সাহায্য নিয়ে হাসপাতালে ভর্তি হয়। সেখানকারই একজন লোক তাদেরকে বলেছিল, এই এলাকায় একটা পুরনো বাড়ি ছিল যা গত 40 বছর আগে আগুনে পুড়ে গেছিল। ভেতরে 3টে লাশ পাওয়া গেছিল, দেবরাজ, তার কন্যা অপর্ণা আর একজন রহস্যময় অতিথি। রন আর সম্রাট একে অপরের দিকে তাকায়, ঠোঁটে একটাই প্রশ্ন, তাহলে যেটা আমরা দেখলাম সেটা কি? তারা এই বাড়ির বিষয়ে বা সেখানে যে গিয়েছিল সেখানকার লোকাল লোককে কিছুই বলে না। এই ঘটনার 2 সপ্তাহ পরে তারা মোটামুটি সুস্থ হয়। অভিকও মোটামুটি একটা ওঝা দেখানোর পরে সুস্থ হয়ে গিয়েছিল। এরপরে তারা আর কখনো ভিডিও তৈরি করতো না। তাদের চ্যানেলটাও এখন বন্ধ হয়ে গেছে চিরকালের জন্য। রন এখন আর ভিডিও বানায় না। তার মাঝে মাঝে এই বাড়ির কথাটা মনে পড়ে, আর যখনই মনে পড়ে তখনই তার গাটা শিউরে ওঠে। রাতে ঘুমোতে গেলে একটাই স্বপ্ন দেখে, অপর্ণা একটা গাছের পাশে দাঁড়িয়ে আছে, বলছে, তোমরা ভালো থেকো, আজ তোমাদের জন্যই আমরা মুক্ত পেয়েছি। তো দাদা, এই ছিল ঘটনা। একটু নাটকীয় আকারে লিখলাম, প্রায় 3 ঘন্টা লেখার পর শেষ হলো। আমার আজকের এই ঘটনাটা তোমার কেমন লাগলো বলতে ভুলো না যেন। তোমার মতামত কমেন্ট করে জানাতে পারো। আজকের মতন এখানেই শেষ করছি। ইতি শেখ সাহিল হোসেন 99। ভালো থেকো, বিদায়, শুভরাত্রি। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রথম ঘটনা। সাহিলও খুব সুন্দর করেই ওয়েল মেনটেন করে লিখেই ঘটনা শেয়ার করে। ও 700 নম্বর এপিসোডেও একটা ঘটনা শেয়ার করেছিল যেটা তোমরা খুব পছন্দ করেছিলে। ও যেভাবে ঘটনাগুলো শেয়ার করে সেগুলো খুব ভালোই লাগে শুনতে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডিসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তোমরা কন্ট্যাক্ট করে নিও। আর একটা কথা, ভৌতিক কথা কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা এগুলোকে এন্টারটেন্ট হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করব পরের ঘটনা। তবে পরের ঘটনায় যাওয়ার আগে আমি একটা কথা সবাইকে বারবার করে বলে দিতে চাই যে কখনো তোমরা এসব নিয়ে উপহাস করবে না, কখনো এটাকে অবিশ্বাস করতে যাবে না। হ্যাঁ, তোমরা অবিশ্বাস নাই করতে পারো, বাট এটাকে নিয়ে তোমরা ক্রিটিসাইজ করবে না, তাদেরকে কখনো চ্যালেঞ্জ করবে না। আর যারা যারা চ্যালেঞ্জ করেছে তারা কিন্তু প্রত্যেকেই কিছু না কিছুর শিকার হয়েছে। তাই আমি বারবার সবাইকে বলি যে কখনোই কেউ এইসব বিষয় নিয়ে চ্যালেঞ্জ করবে না। ওকে, চলো এবার আমরা শুরু করে দিই পরের ঘটনা। হাই অমিতদা, আমি রাজ, হাওড়া থেকে। কেমন আছো সবাই? তোমাদের মনে আছে কিনা জানি না, আমিও এই পরিবারে কিছু ঘটনা শেয়ার করেছি। কাজের চাপে আর নানা রকম চিন্তার কারণে অনেক দিন ঘটনা শেয়ার করব করব করেও করা হয় না। আজ ভাবলাম তোমাদের সবাইকে জানাই আমার ফ্রেন্ডের সাথে কি ঘটেছিল। অমিতদা, ঘটনাটা আমার ফ্রেন্ডকে নিয়ে। আমরা খুব ভালো বন্ধু, ওর নাম মুজিবর। আমরা দুজনে রোজ দেখা করি কাজের শেষে, আড্ডা দেই। দুদিন ধরে ওর কোনো পাত্তাই নেই, আর না আছে ওর কোনো ফোন কল, আর না আছে কোনো SMS। আমার বাড়ি থেকে ওর বাড়ি হেঁটে যেতে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতন সময় লাগে। আমি ওর বাড়ি গেলাম যে কি হয়েছে জানার জন্য। গিয়ে দেখি ও বিছানাতে শুয়ে আছে, আর ওর মুখের একপাশের পুরো চুল উঠে গেছে, আর একটা চোখে কিছু একটা লেগে গেছে, যার কারণে চোখটা পুরো লাল হয়ে গেছে। ওর সারা শরীরে অনেক জায়গায় কেটে গেছিল। আমি জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে তোর? তখনও যেটা বলল সেটা শুনে আমার গায়ে কাটা দেয়। আমি এবার ওর মতো করেই বলছি, আরে আর বলিস না, আমি মামার বাড়িতে গিয়েছিলাম। ওখানে মামার ছেলেরা খেলা নিয়েছিল, ক্রিকেট ম্যাচ। জেতা খেলা আমার মামার একটা ফ্রেন্ড হারিয়ে দিল, তাই প্রচণ্ড রাগ হয়ে গেল। আমি রাগে একটু ড্রিঙ্ক করেছি, বাট বেশি না, ওই দুপেগ মতন। আর ড্রিঙ্ক করার পরে একদমই দাঁড়ায়নি। মামারা থেকে যেতে বলেছিল, বাট আমার এতটাই রাগ হয়ে গিয়েছিল যে ওদের সাথে আর আসতে ইচ্ছে করলো না। কোনো কথা না শুনে আমি চলে আসলাম পাড়ার ভেতরের রাস্তা দিয়ে। হঠাৎ ফাঁকা মাঠের কাছটায় আসতে দেখি দূরে কারা যেন রাস্তা পার হচ্ছে। আমি দেখে আসতে হয়ে গেছি, বাট যত কাছে আসছি কাউকে আর দেখতে পাচ্ছি না।
বুঝতে আর দেরি হলো না, ওরা আদতে মানুষ না। আমি জোরে বাইক চালাতে শুরু করি। হঠাৎ করেই আমার পিঠের কাছে কেউ ধরে আমাকে ছুঁড়ে ফেলে দিল কবরস্থানের দিকে। আমি আর কিছু দেখতে পাচ্ছি না, ভালো করে কিছু বুঝতেও পারছি না। তবে আমি এটুকু বুঝতে পারছি আমার পাশ দিয়ে কেউ একটা যাওয়া আসা করছে। আমি ওদের বলছি, ও দাদা, আমাকে একটু জল দাও না, আমার চোখে কিছু পড়েছে মনে হচ্ছে, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার আমার খুব লেগেছে, আমাকে একটু জল দাও না তোমরা। কিন্তু কেউ সাড়া দিচ্ছে না। তারপর আমার জ্ঞান হারিয়ে গেছে। কতক্ষণ ওভাবে পড়েছিলাম জানি না, বাট ভোরের আজান একটু একটু কানে আসতেই দেখলাম আমার জ্ঞান ফিরল। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। আমি রাস্তাতে শুয়ে পড়ে ফোনটা অন করে দেখি বাড়ি থেকে মোটামুটি 30 বার কল এসেছে, আর তখনও কন্টিনিউ কল করেই যাচ্ছে। এবার কলটা আসলো মামার। ধরলাম কলটা। বলল, তুই কোথায়? আমি বললাম, রাস্তা ভুলে গেছি, তোমার বাড়িতে যে রাস্তাটা মেইন রোড পর্যন্ত যায় তার মাঝে আছি, যেখানে অনেক দূর পর্যন্ত বাঁশবাগান আছে ওইখানটাতে। মামার দেরি না করে তিনজন দুটো বাইক নিয়ে চলে আসে, আমাকে বাইকে বসিয়ে নেয়। তারপর আমি আবার জ্ঞান হারিয়ে ফেলি। এবার জ্ঞান ফিরল 12টার সময়। সামনে দেখি মা, মামারা আর একজন পীর বাবা বসে আছে, কিছু একটা বলছে। আমি উঠে বসলাম। তারপর ওরা যেটা বলল সেটা শুনে আমি অবাক হয়ে গেছি। পীর বাবা বলল, তুমি খুব জোর বাঁচা বেঁচে গেছো, ওরা জিন ছিল, জিনটা ওই দিক দিয়ে যাচ্ছিল আর তুমি তাদের মাঝখান দিয়ে গেছিলে, তাই তোমার এই ক্ষতিটা হলো। কিন্তু কিছু ভালো জিন ছিল যারা তোমাকে রক্ষা করেছিল, যার কারণে ওরা তোমাকে মারতে পারেনি। এইসব কথা শুনে আমার জায়গাটা খুব দেখার ইচ্ছে হলো। তার 2 মাস পর এই বছরই মার্চ মাসের প্রথম দিকে ওই মামার বাড়ির ওখানটায় একটা খুব নাম করা দরগা আছে, সেখানে জলসা ছিল। ওখানে হিন্দু মুসলিম সবাই মানসিক করে, আমিও করেছিলাম। তো আমিও যাই ওখানে। যাবার সময় মেন রোড দিয়ে না গিয়ে ওকে বললাম, চল ওই পাড়ার ভেতরের রাস্তাটা দিয়ে যাব আজ। ওকে রাজি করাই। আমি বললাম, যখন জায়গাটা আসবে তার আগে থেকে বলবি। সেই মতো ও বলল জায়গাটা আসার আগে। আমি ভালো করে দেখে দেখে যাচ্ছি, আরও বাইক চালাচ্ছিল, তাই ওকে বললাম আস্তে নিয়ে যাবি বাইকটা। দাদা, রাস্তাটা দেখেই ভয় লাগছে। তখন বাজে মোটামুটি সন্ধে 7:30টার মতন, বাট রাস্তাতে কেউ নেই, দূর দূর থেকে একটা লোকও দেখতে পাচ্ছি না। ঠিক সেই জায়গাটায়, যে জায়গাটায় আমার সাথে এসব হয়েছিল, সেখানটায় আসার আগে একটা বটগাছ এমনভাবে আছে, দেখেই ভয় লাগছে। তো আমরা পুকুর পাড়ের দিক থেকে রাস্তায় উঠলাম, যেটা একটা কবরস্থানের দিকে চলে গেছে।
তারপর টার্নিং, যেখানে অনেক দূর পর্যন্ত বাঁশবাগান। খুবই ভয় লেগেছে জায়গাটা দেখে। তারপর একটু গিয়ে আবার একটা টার্নিং মোড়, যেখানে একটা ছোট কালী টেম্পল ছিল এবং তার কিছুটা গিয়ে কয়েকটা বাড়ি দেখতে পেলাম। ওই রাস্তাটা দিয়ে আসার সময় গাটা খুব ভারী ভারী লাগছিল, তবে এখন একদম ফ্রি হয়ে গেল। আমরা রীতিমতো সেই জলসায় পৌঁছে গেলাম। তবে আসার সময় সেই রাস্তা দিয়ে আসার আর সাহস পাইনি, মেইন রোড দিয়ে আসি। দাদা ঘটনাটা একদম সত্য, যদি বলো খুব ভালো লাগবে। ভালো করে লিখতে পারলাম কি না জানি না, তুমি একটু গুছিয়ে নিও। আর ভালো থেকো সবাই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমজমাট একটি এপিসোড। আশা করছি আজকের এপিসোডটা প্রত্যেক দিনের মতোই তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। চলো এবার আমরা শুরু করি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে মুয়াজবিন মামুন, লিখেছে, অমিতদা কিছুদিন ধরে ব্যস্ত ছিলাম তাই ঘটনা শুনতে পারিনি, এখন থেকে প্রতিদিনই শুনবো একদম। সেকেন্ড কমেন্ট করেছে সনাতন পাত্র, লিখেছে হাই হ্যালো। থার্ড কমেন্ট করেছে SB Bashir, লিখেছে এসে গেছি দাদা একদম। তারপরে কমেন্ট করেছে আদিল এসকে, বনানী রয়, বিশ্বজিৎ বিশ্বাস, লিখেছে দাদা আজকে অনেক দিন পরে কমেন্ট করলাম, আমার নামটা হ্যালো করে বলো। হ্যালো বিশ্বজিৎ। তারপরে কমেন্ট করেছে সুদীপ পুরকায়স্থ, SK Araful Hossain, Animesh Mondal, Subhashis Gharami, Bharbhena Roy, Samir Sarkar, Sanjib Ghosh, Chandan Santra, Sujan SK, Ratna Roy, Mita Mondal, Bishnu Mondal লিখেছে হাই দাদা কেমন আছো, আমি মামুনি, প্লিজ আমার নামটা একবার বলবে একদম। তারপরে কমেন্ট করেছে সাগর আনসারি, স্বপন নস্কর, স্বপ্না সরকার লিখেছে আমি খুব রাগ করেছি দাদা, তুমি আগের দিন আমার নামটা হ্যালো করে বলনি। ও আচ্ছা আচ্ছা। তারপরে কমেন্ট করেছে পুতুল, মুসলিমা খাতুন, জিৎ দাস, রাহুল বর্মন, ইউদাস রয়, মনীষাহা দোয়েল, গৌরব বিষ্ণু লিখেছে দাদা সামনে এক্সাম, হয়তো কিছুদিন ভৌতিক কথা শোনা হবে না, কিন্তু আমার এখন ভৌতিক কথা না শুনলে রাতে ঘুম আসে না, তুমি বলো কি করব। গুড নাইট দাদা, আগে পরীক্ষাটা দাও, নেক্সট সব কিছু ওকে। তারপরে কমেন্ট করেছে প্রভাস বৈদ্য, লিখেছে আচ্ছা অমিতদা কেমন গরম পড়েছে, এই গরমের মধ্যে কেমন লাগছে? সত্যি অমিতদা দিনের পর দিন ভৌতিক কথা চ্যানেলের নতুন ভৌতিক কথা শুনতে খুব ভালো লাগছে। আচ্ছা তুমি নতুন ঘটনার কথা বলছো তাই তো? ওকে, thank you. আমরা তো সবসময় চেষ্টা করি আমাদের এই পরিবারের মানটাকে উপরে নিয়ে যাওয়া। তারপরে কমেন্ট করেছে অনুরাধা সাহা, লিজে ভ্লগার অনিশ, ঠিক আছে ফার্স্ট ঘটনাটা নিয়ে কোনো কথা হবে না, একেবারে জাস্ট ওয়াও একদম। তারপরে কমেন্ট করেছে দীপ মণ্ডল, তন্নি হালদার লিখেছে, তুমি মনে রাখো বা নাই রাখো অমিতদা, নিয়মিত তোমার এপিসোড শুনি, মিস করি না। আমি তোমার বৃহৎ পরিবারের নতুন আগত সদস্যদের মাঝে পুরনো এক সদস্য, যে কিনা লকডাউন থেকে সাথে আছে। যাই হোক, কমেন্ট করি বা নাই করি, ছিলাম, আছি, থাকবো আড়ালে, আর তুমি আরও পথ এগিয়ে চলো এই কামনা করব। ভালো থেকো। কেন গো, কমেন্ট করতে হবে তো, কমেন্ট করতে হবে। তারপরে কমেন্ট করেছে সঞ্জীব ঘোষ, লিখেছে, অমিতদা আরও একবার অনুরোধ করছি, 704 নম্বর এপিসোডের ছালাভার কবলে পড়া গাড়িতে বন্ধুদের সাথে যে ঘটনাটা ছিল সেটার দ্বিতীয় পার্ট কবে পাবো? আমি তাকে মেল করে দিয়েছি গো, সে হয়তো সময় করে পাঠিয়ে দেবে, সে এখনও পর্যন্ত কোনো রেসপন্স করেনি। তারপরে কমেন্ট করেছে মনিকা ত্রিপুরা, সোনাম দাস, রেখা পাসমান, সাগর সাহা, গীতা গোস্বামী, নিকি সরকার, স্বপ্না বাজাল, শুভজিৎ নন্দী, অক্ষয় অধিকারী, সুমিত ঘোষ, মলয় চক্রবর্তী লিখেছে, রেল লাইনের ঘটনা ভৌতিক কথা এলে আমার দারুণ লাগে, আরও এগিয়ে যাক দাদা তোমার ভৌতিক কথা, একদম। তারপরে কমেন্ট করেছে দীপিকা দাস, চুমকি ঘোষ, পাপড়ি দোলা, বিপ্লব দে, সুদেশনা কায়াল, দেবাশিস বাগচি, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।